কোরবানির ঈদেও বেচা কেনায় মন্দা ভাব দেশি কাপড়ের সবচেয়ে বড় পাইকারি বাজার নরসিংদীর শেখেরচর বাবুরহাটে। শেষ সময়েও দেখা নেই পাইকারি ক্রেতাদের। খুচরা বিক্রিতে লক্ষ্য পূরণ হবে না দাবি ব্যবসায়ীদের। নরসিংদী প্রতিনিধি মাখন দাসের তথ্য চিত্রে আরও জানাচ্ছেন মাসুমা লিসা।
ঈদের এক মাস আগে থেকে বিভিন্ন জেলা থেকে আসা পাইকারি ব্যবসায়ীদের ভিড়ে সরগরম থাকত নরসিংদীর শেখেরচর বাবুরহাট। তবে এবছর প্রয়োজনীয় উপকরণ সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পাশাপাশি বিদ্যুৎ বিভ্রাটে কাপড় উৎপাদনে খরচ বৃদ্ধি সহ মন্দাভাব বেচাকেনায়। Sari, lungi, three piece, shirt piece, pant piece, পাঞ্জাবির কাপড়, থান কাপড় সহ দেশের তৈরি সব ধরনের কাপড়ের দোকানগুলোয় গত রোজার ঈদের মতোই ক্রেতা কম। সপ্তাহে 3 দিনের প্রতি হাটে আগে 200 কোটি টাকার বিক্রি হলেও এখন নেমেছে অর্ধেকে। এখনও পূরণ হয়নি গত ঈদুল ফিতরের বাণিজ্য ঘাটতিও, হতাশ ব্যবসায়ীরা।
গত বছরের চেয়ে এবছর অর্ধেকও বেচা বিক্রি নেই, হইতেছে না। আজকে লাস্ট বাজার, আগামী সপ্তাহ তো বাজার ভালো হবে না, কারণ আগামী সপ্তাহ তো কোরবানির জন্য সবাই প্রস্তুতি নেবে। ওই হিসাবে কাস্টমার একবারে কম।
সামনে সপ্তাহের বাজারটা আমরা আশা করছি ভালো হবে।
কুরবানির ঈদে তুলনামূলক যেভাবে হওয়ার কথা ছিল এর থেকে অনেক কম।
এবারও যা দেখতেছি তা মনে হচ্ছে যেন গত বছরের তুলনায় অর্ধেকে চলে আসছে মানুষের সমাগম। বেচাকিনিটা বুঝতে পারবেন এই বছর, এই শুক্র শনিবার বেচাকিনির পরে বোঝা যাবে যে কেমন বেচাকিনি হয়েছে। লোক সমাগমের পরিমাণটা অনেক কম।
নানা প্রান্ত থেকে আসা পাইকারি ব্যবসায়ীরাও বলছেন, এখন কাপড় নিয়ে কেনাবেচা প্রায় অসম্ভব। তবে ঈদের ছুটিতে দোকানের ভারসাম্য রক্ষায় সংগ্রহ করতে হচ্ছে পাইকারি কাপড়।
রমজান মাসে যেরকম বেচা বিক্রি হইতো, কুরবানির সময় তেমন একটা হয় না। ওই এই বছর সেই পরিস্থিতি, বেচা কিনা তেমন একটা।
বরাবর দেখা যায় যে আমরা রমজানের ঈদের থেকে কোরবানি অনেক কম হয়, কিন্তু এবার আরও স্লো হবে।
তবে ঈদের আগ মুহূর্তে স্থানীয় পর্যায়ে খুচরা বিক্রি বাড়তে পারে বলছেন ব্যবসায়ীরা। মাসুম আলিসা, Ekushey television.